কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা কি কখনো ছুরি বটির সাহায্য ছাড়াই অনেক মাছ কেটে দেখেছেন? আপনারা কি কখনো কোনো রকমের গ্যাস জ্বালানো ছাড়াই ভাত রান্না করে দেখেছেন? আপনাদের প্যান্টের কি রাবারটা অনেকটাই টাইট? কীভাবে আপনারা প্যান্টটা ব্যবহার করবেন? গ্যাস ওভেনের মধ্যে আপনারা লঙ্কার ব্যবহার করবেন কিসের জন্য? মিক্সার জারের মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়ে দেখুন কি হয়। তাছাড়াও আপনাদের সাথে শেয়ার করব আরও বেশ কিছু ছোট ছোট ইউজফুল কিচেন টিপস। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা আপনাদের কাছে কি শেয়ার করি। রুটি আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি করা হয়ে থাকে, তবে রুটি করার পর রুটি করার তাওয়াটা দেখবেন অনেকক্ষণ পর্যন্ত গরম থাকে। আর এই গরম তাওয়াটা আপনারা কিভাবে ব্যবহার করতে পারেন তারই একটা টিপস শেয়ার করব। তো আমি একটু জল দিয়ে দেখিয়েও দিচ্ছি যে তাওয়াটা কতটা এখনও গরম রয়েছে। তো আমরা যখন কোনো কিছু রান্না বান্না করি অনেক সময় দেখা যায় হয়তো যদি কোনো কারণে খাওয়া না হয় বা বেশি পরিমাণের করলে ফ্রিজে রেখে দিই, পরবর্তী সময় যখনই আমরা সেই রান্না করা সবজিটি বের করি অতিরিক্ত ঠান্ডা থাকে। আর এইভাবে যদি পাত্রটা বসিয়ে দিই গ্যাস ওভেনের মধ্যে, অনেক সময় পাত্রটাও পুড়ে যায়, রান্না করা সবজিটাও পুড়ে যায়। তাছাড়াও যদি জল দিয়ে গরম করতে যাই সেক্ষেত্রে স্বাদটাও নষ্ট হয়ে যায়। তো আপনারা কি করবেন, তাওয়ার মধ্যে এইভাবে করে বসিয়ে দেবেন, তারপর ওপর থেকে একটা প্লেট এইভাবে ঢাকা দিয়ে দেবেন। এইভাবে করে পাঁচ থেকে দশ মিনিট আপনারা রেখে দেবেন। আমি এইভাবে করে রেখে দিয়েছিলাম পাঁচ মিনিটের জন্য। এবার ওপর থেকে ঢাকাটাকে আমি খুলে নিয়েছি। এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা তাহলে নিজেরাই বুঝতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন এখন কতটা গরম হয়ে গেছে। তো এইভাবে করে কিন্তু আমরা খুব সহজেই গরমও করে নিতে পারি, গ্যাসের খরচও কম হবে, তাছাড়াও আমাদের জিনিসটাও কিন্তু কোনোভাবে পুড়বে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা লেবুর খোসা। লেবু আমাদের কম বেশি অনেকেরই বাড়িতে নিয়ে আসা হয়ে থাকে। লেবুর রস আমরা ব্যবহার করার পর লেবুর খোসাটা প্রত্যেকেই ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। তবে এই লেবুর খোসা ফেলে না দিয়ে আপনারা কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি নিয়েছি সামান্য পরিমাণের বেকিং সোডা, এটা কিন্তু বেকিং পাউডার নয়। আর নিয়েছি এখানে কোলগেট। আপনারা এখানে কোলগেটের পরিবর্তে যে কোনো সাদা ধরনের টুথপেস্টের ব্যবহার করতে পারেন। এবার বেকিং সোডা আর যে কোলগেটটা দিয়েছি সেটা আঙুলের সাহায্যে খুব ভালোভাবে এইভাবে করে লাগিয়ে নেব। লেবুর খোসার মধ্যেও দেখবেন কিছুটা হলেও কিন্তু লেবুর রস থাকেই। তো এটা আপনারা কোথায় কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। এমন কেউ না কেউ থাকে যারা এই ধরনের টি শার্ট বা শার্টের ব্যবহার করে থাকে। তবে সমস্যাটা কি হয়, এই শার্ট হোক কি টি শার্ট, কলারের যে জায়গাটা থাকে অনেকটাই নোংরা হয়ে যায়, যেটা আমরা সহজে পরিষ্কার করতে পারি না, অনেকটাই ঘষাঘষি করতে হয়। তবু দেখা যায় কিছুটা হলেও কিন্তু কলারের দাগের নোংরাটা থেকেই যায়। তো লেবুর খোসার মধ্যে যে মিশ্রণটা আমি রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে এইভাবে হালকাভাবে ঘষে নিচ্ছি। খোসার মধ্যে কিছুটা হলেও লেবুর রস থাকে, তাছাড়াও এখানে বেকিং সোডার কোলগেট দেওয়ার কারণে এটা অনেক বেশি পাওয়ারফুল হয়ে যায়, যার কারণে যে কোনো কঠিন দাগ তুলতে কিন্তু খুব ভালো সাহায্য করে।
এবার কিছুটা পরিমাণের আমি পরিষ্কার জল নিয়েছি, জলটা দিয়ে আমি ধুয়ে আপনাদের দেখাবো, তাহলে কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তো কলারের যে সাইডটা রয়েছে আমি হাত দিয়েই হালকাভাবে ঘষে নিচ্ছি, খুব বেশি ঘষাঘষির করাও কিন্তু প্রয়োজন নেই। এবার আপনাদের আমি আবারও কলারটা দেখাচ্ছি, তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আগে কীরকম ছিল আর এই কলারের জায়গাটা এখন কতটা পরিষ্কার হয়েছে। তাহলে বন্ধুরা আপনারা কিন্তু এইভাবে করে আপনাদের নোংরা হয়ে যাওয়ার যে কলারের বা হাতার জায়গাগুলো থাকে খুব সহজেই পরিষ্কার করে নিতে পারেন। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী। আমি এখানে একটা পেয়ারা কেটে নিয়েছি। আমরা অনেকে পেয়ারা খেয়ে থাকি, বাচ্চাদেরও খাইয়ে থাকি। তবে পেয়ারা যদি কিছুক্ষণ আগে কেটে রাখা হয়, কোনো কারণবশত খাওয়া না হয়, সেক্ষেত্রে দেখা যায় পেয়ারার ওপরে একটা কালচে দাগ পড়ে যায়। অনেক সময় বাচ্চাদের টিফিনে দিই, বড়দের টিফিনে দিই, সেক্ষেত্রে বাচ্চারা দেখবেন অনেক সময় না খেয়েই কিন্তু টিফিনটা বাড়িতে ঘুরিয়ে নিয়ে চলে আসে। তবে আপনারা যখনই পেয়ারা কাটবেন কি করবেন, একটা পাত্র নিয়ে নেবেন, তার মধ্যে দিয়ে দেবেন বেশ কিছুটা পরিমাণে নর্মাল জল, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের লবণ। লবণটাকে জলের সাথে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এবার এই যে লবণ গোলা জলটা তৈরি হলো, সেটা আপনারা কি করবেন, যে পেয়ারাগুলো কাটবেন, কাটার পরই কিন্তু এই জলের মধ্যে আপনারা দিয়ে রেখে দেবেন। খুব বেশিক্ষণ রাখার প্রয়োজন নেই, আপনারা এক মিনিট মতো রাখবেন। তারপর এখান থেকে পেয়ারাগুলো তুলে নেবেন। যদি চান পেয়ারাগুলো ধুয়ে নিতে, সেক্ষেত্রে একবার ধুয়েও নিতে পারেন। তারপর যদি আপনারা পেয়ারাগুলো কেটে রেখে দেন বা বাচ্চাদের টিফিনেও দেন না কেন, দেখবেন যে একটা কালচে দাগ পড়ে যায়, সেই দাগ কিন্তু পেয়ারার মধ্যে হবে না। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এর কম
কম বেশি অনেকেরই বাড়িতে কিন্তু রান্নাবান্না হয়ে থাকে। ডাল অনেকে আমরা খেতে খুবই পছন্দ করি, তবে সমস্যাটা কি হয়, অনেকেরই দেখবেন ডাল খাওয়ার কারণে ইউরিনের সমস্যা হয়ে যায়, যার কারণে তারা ডাল খেতে পছন্দ করলেও খেতে পারে না। কেন কি ডালের ওপরে যখনই ডাল সেদ্ধ করবেন একটা ফেনা মতো আস্তরণ ভেসে ওঠে, যার কারণেই কিন্তু ইউরিনের সমস্যা হয়ে থাকে। তো যখনই ডাল সেদ্ধ করবেন, সেদ্ধ করার সময় ওপরে যে ফেনার অংশগুলো থাকে সেটা আপনারা একটা ডাবু বা হাতার সাহায্যে এইভাবে করে তুলে নেবেন। তারপর যদি আপনারা ডাল রান্না করে খান তাহলে দেখবেন আপনাদের কিন্তু ইউরিনের সমস্যা হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা রুটি কিন্তু প্রত্যেকেই বাড়িতে কম বেশি বানিয়ে থাকি, তবে অনেকেই রুটি বানানোর আগে আটাটা কিন্তু আমরা চেলে নিই। বিশেষ করে দেখবেন যারা আমরা লুজ আটা কিনে নিয়ে আসি, তো এইভাবে যখন আমরা আটা চালনি দিয়ে আটা চালি, অনেক সময় কি হয় দেখবেন যে পাত্রের মধ্যে আটাটা চালি তার চারিদিকে এইভাবে করে কিন্তু আটাটা পড়ে যায়। এতে করে আটাটাও যেমন আমাদের অনেকটাই নষ্ট হয়, যে জায়গার মধ্যে আটাটা চালি সেই জায়গাটাও কিন্তু অনেকটাই নোংরা হয়ে যায়, আবারও আমাদের পরিষ্কার করতে হয়। তবে যখনই আপনারা আটা চালনি দিয়ে আটা চালবেন, কিভাবে আটা চাললে আপনাদের একটুও আটাও নষ্ট হবে না, এমনকি যে জায়গার মধ্যে আটাটা চালবেন সেই জায়গাটাও নোংরা হবে না।
হবে একটা পাত্র আর নিয়ে নিয়েছি এখানে আটা চালনি। এবার আমার যতটা প্রয়োজন আটা আমি গ্লাসের মধ্যে নিয়ে নিয়েছি। এবার গ্লাসটাকে এভাবে চালনির মধ্যে উল্টে দেব। তারপর আপনারা কি করবেন, এই যে গ্লাসটা রয়েছে সেটা দিয়ে আপনারা এইভাবে করে ঘুরিয়ে নেবেন। এইভাবে যদি আপনারা ঘোরাতে থাকেন তাহলে দেখবেন আটাটা কিন্তু সুন্দরভাবে পাত্রের মধ্যে পড়বে, পাত্রের চারিদিকে পড়বে না, আর আটাও নষ্ট হবে না, আর যে জায়গার মধ্যে আটাটা চালবেন সেই জায়গাটাও কিন্তু নোংরা হবে না। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে শুকনো লঙ্কা। আমরা অনেকেই রান্নাবান্না করার জন্য শুকনো লঙ্কার ব্যবহার করে থাকি, তবে এই লঙ্কা যদি বেশ কিছুদিন বাড়িতে থেকে যায়, ব্যবহার করা না হয়, সেক্ষেত্রে দেখা যায় শুকনো লঙ্কাগুলো একদম নেতিয়ে নরম হয়ে যায়, আর আস্তে আস্তে দেখা যায় লঙ্কার মধ্যে কিন্তু ফাঙ্গাস ধরে যায়। তখন কিন্তু এই লঙ্কা আমাদের কারোরই ব্যবহার করতে ইচ্ছে করে না। তবে যখনই আপনাদের বাড়িতে লঙ্কা নিয়ে আসা হবে, লঙ্কাটা যদি একদম নেতিয়ে নরম হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা কিন্তু একটা কাজ করে নিতে পারেন। আমরা যখন গ্যাস ওভেনে রান্নাবান্না করি, দেখবেন দুটো ওভেনের মধ্যেই কখনো কোনো না কোনো রান্নাবান্না হয়েই থাকে, আর মাঝখানে যে জায়গাটা থাকে সেটা দেখবেন অনেকটাই গরম হয়ে যায়। তো আপনারা ডাইরেক্ট লঙ্কাটাও রাখতে পারেন বা প্লেটের মধ্যে দিয়ে এইভাবে কিছুক্ষণের জন্য রেখে দিতে পারেন। এতে কি হবে, লঙ্কার মধ্যে যে একটা নেতিয়ে নরম হয়ে যাওয়ার ভাব চলে আসে সেটা কিন্তু অনেকটাই ঠিক হয়ে যাবে। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের মাছ। মাছ আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি নিয়ে আসা হয়ে থাকে। অনেকে আমরা মাছ বাজার থেকে কাটিয়ে নিয়ে আসি, আবার কোনো কারণবশত যদি কাটানো না হয় সেক্ষেত্রে কি হয়, বাড়িতেই কিন্তু কাটতে হয় মাছগুলো। তবে সমস্যাটা কি হয়, অনেকে দেখবেন মাছ কাটতে গিয়ে আমরা হাতই কেটে ফেলি, বিশেষ করে নতুন রাঁধুনি হয়ে থাকলে। তাছাড়াও এই ছোটো জাতীয় যে মাছগুলো থাকে তার আঁশ ছাড়াতেও কিন্তু অনেকটাই সমস্যা হয়, কেন কি এই আঁশ সহজে আমরা ছাড়াতে পারি না। সেক্ষেত্রে আপনারা একটা জলের বোতলের যে ঢাকনা থাকে সেটা নিয়ে নেবেন। এবার এই যে মাছটা রয়েছে আপনারা কিভাবে আঁশটা ছাড়াবেন, মাছটাকে এভাবে উল্টো করে নিতে হবে, সোজা দিকে ধরলে কিন্তু হবে না। এবার এই যে ঢাকনাটা রয়েছে সেটা দিয়ে আপনারা যদি হালকাভাবে এভাবে ঘষে নিতে পারেন তাহলে দেখবেন খুব সহজেই এমনকি তাড়াতাড়ি আপনারা এই মাছের আঁশগুলো ছাড়িয়ে নিতে পারবেন।
কীভাবে কোনো রকমের ছুরি বটির সাহায্য ছাড়াই মাছ কেটে নেবেন তারও একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব। তো আমি এখানে নিয়েছি একটা কাঁচি। কাঁচির সাহায্যে প্রথমে মাছের যে কানাচির অংশগুলো রয়েছে সেগুলোকে আমি কেটে নিচ্ছি। তারপর একে একে যে পাখনার অংশগুলো রয়েছে সেগুলোও কিন্তু এইভাবে করে কেটে নেব। কাজটা কিভাবে করছি সেটা ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। এখন কিন্তু বাজারে এইভাবে করে কাঁচির সাহায্যে মাছ কেটে থাকেন, আমরা কিন্তু এখন অনেকেই দেখেছি। তো ঠিক সেইভাবে করেই আমরা যদি মাছগুলো কেটে নিতে পারি তাহলে দেখবেন আমাদের হাত কেটে যাওয়ার কিন্তু ভয়ও থাকবে না, আর এইভাবে কাজটি কিন্তু খুব সহজে এমনকি তাড়াতাড়ি করেও নিতে পারবো। তো পেটের অংশটাও কেটে নেওয়ার পর আমি নোংরাটাও কিন্তু বের করে নিয়েছি। তবে ঢাকনার সাহায্যে যদি আপনারা মাছের আঁশটা ছাড়াতে না চান সেক্ষেত্রে একটা চামচ নিয়ে হ্যান্ডেলটার সাহায্যেও যদি আপনারা এভাবে আঁশটি ছাড়িয়ে নেন তাহলেও দেখবেন খুব সহজেই কিন্তু আপনারা মাছের আঁশটা ছাড়িয়ে নিতে পারবেন।
আবারও একইভাবে আমি কাঁচির সাহায্যেই এই মাছটাকেও কেটে নিচ্ছি। তাহলে বন্ধুরা আশা করছি আপনারা কিন্তু এইভাবে করে ঘন্টার কাজ মিনিটের মধ্যেই করে নিতে পারেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
তো মাছটা যখন আমরা ধুয়ে নিই, দেখবেন ধোয়ার পর কি হয়, আমাদের হাতে থেকে একটা মাছের আঁশটে গন্ধ ছাড়তেই থাকে, যার কারণে আমরা হ্যান্ড ওয়াশ সাবানের ব্যবহার করি।
আমাদের হাতটাও কিন্তু অনেকটাই গন্ধ ওঠে।
তাছাড়াও যে জায়গায় মাছটা কাটি সেই জায়গাটাও কিন্তু আঁশটে গন্ধ হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, নিয়ে নেবেন ব্যবহার করা বেশ কিছুটা চায়ের পাতা, যে জায়গার মধ্যে মাছটা কাটবেন কিছুটা ছড়িয়ে দেবেন। আর কি করবেন, কিছুটা চায়ের পাতা হাতের মধ্যে দিয়ে এইভাবে ভালো করে ঘষে নেবেন। বাজে দুর্গন্ধ দূর করতে সাহায্য করে, সেটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি। তো যে জায়গার মধ্যে মাছটা কেটেছিলাম সেই জায়গার মধ্যেও কিন্তু চায়ের পাতা দিয়ে এইভাবে করে ঘষে নিয়েছি। এবার আমি প্রথমে হাতটা পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। তারপর যে জায়গার মধ্যে মাছটা আমি কেটেছিলাম সেই জায়গাটা কি করব, এবার একটা কাপড় জল দিয়ে ভিজিয়ে নিয়েছি, সেটা দিয়ে মুছে নেব। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা বাচ্চাদের প্যান্ট, বাচ্চা হোক কি বড়, দেখবেন এই ধরনের এলাস্টিক দেওয়া প্যান্ট আমরা অনেকেই ব্যবহার করে থাকি। তবে সমস্যাটা কি হয়, যখন নতুন এই এলাস্টিক দেওয়া প্যান্টটা নিয়ে আসা হয়, এই রাবারটা এতটাই টাইট থাকে অনেক সময় কোমরের মধ্যে দাগ পড়ে যায়, লাল হয়ে যায়, র্যাশ বেরিয়ে যায়, যার কারণে বাচ্চারা অনেক সময় কান্নাকাটি করতেও শুরু করে। তবে আপনারা যখনই নতুন প্যান্ট নিয়ে আসবেন কি করবেন, যার ফলে আপনাদের রাবারটা খুব সহজেই অনেকটাই ঢিলে হয়ে যাবে। চলুন দেখে নেওয়া যাক। এখানে একটা পাত্র নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেশ কিছুটা পরিমাণের ফুটন্ত গরম জল। এখানে ফুটন্ত গরম জলেরই ব্যবহার করতে হবে। এবার এই যে প্যান্টটা রয়েছে এই জলের মধ্যে যেখানে রাবারটা রয়েছে তার মধ্যে এভাবে করে আপনারা ডুবিয়ে রেখে দেবেন সারা রাতের জন্য।
তবে যদি আপনারা ফুটন্ত গরম জলের মধ্যে সারা রাত রেখে দিতে পারেন, তাহলে দেখবেন যে রাবারটা অনেকটাই টাইট থাকে সেটা কিন্তু অনেকটাই ঢিলে হয়ে যাবে। তবে একদিন করলে কিন্তু হবে না, অন্তত আপনারা নতুন প্যান্ট কিনে আনার পর তিন থেকে চার দিন করবেন। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। মিক্সার জার মশলা পেস্ট করার জন্য আমরা কিন্তু অনেকেই মিক্সার জারের ব্যবহার করে থাকি। তবে মশলা যখন পেস্ট করে নিই তারপর মিক্সার জারটাকে আমরা ধুয়ে কি করি, রেখে দিই। অনেকে কিন্তু লক্ষ্য করি না যে মিক্সার জারের ভেতর কিছুটা হলেও জল থাকে। তো জল থাকার ফলে কি হয়, ব্লেডের নিচের সাইড থেকে অনেক সময় জং বা মরচে পড়ে যায়, যার কারণে অনেক সময় মিক্সার জারের ব্লেডটাই কিন্তু আমরা দোকানে গিয়ে চেঞ্জ করে নিয়ে আসি। তবে এই ধরনের সমস্যা যদি আপনাদের সাথেও হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা একটা কাজ করে নিতে পারেন, তাহলে কিন্তু আপনাদের দোকানে গিয়ে এই ব্লেডটাকে চেঞ্জ করিয়ে নিয়ে আসতে হবে না। এখানে নিয়েছি সর্ষের তেল, সামান্য পরিমাণের সর্ষের তেল আমি এইভাবে চারিদিকে দিয়ে দিয়েছি। এবার তেলটাকে আমি হাত দিয়ে এইভাবে করে ভালো করে একটু লাগিয়ে নেব। এইভাবে যদি আপনারা তেলটা লাগিয়ে দেন তাহলে কি হবে, যে জং বা মরচেটা থাকে সেটা কিন্তু আস্তে আস্তে চলে যাবে। মিক্সার জারের উল্টো সাইডেও কিছুটা তেল আমি এভাবে করে দিয়ে দিয়েছি, এখানেও তেলটাকে একটু ভালোভাবে এভাবে লাগিয়ে নেব।
এবার আপনারা দেখবেন যে ব্লেডটা ঘুরছিলই না, তেলটা কিছুক্ষণ এভাবে দেওয়ার পর দেখবেন ব্লেডটা কিন্তু সুন্দরভাবে ঘুরতে শুরু করেছে। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। তবে অবশ্যই কিন্তু যখনই মিক্সার জারটা ধোবেন জলটা ভালোভাবে শুকিয়ে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে জং বা মরচে পড়বে না। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা পাত্র, এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণের হলুদ গুঁড়ো। এখানে হলুদ একটু বেশি নিতে হবে। আর নিয়েছি এখানে কর্পূর, হাত দিয়ে গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর নিয়ে নিচ্ছি এখানে আমি পাউডার। আপনারা এখানে এক্সপায়ার হয়ে যাওয়া পাউডারেরও ব্যবহার করতে পারেন। সামান্য পরিমাণের পাউডারের মধ্যে দিয়েছি। এবার তিনটে উপকরণকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটা কিন্তু একটা স্ট্রং সলিউশনে তৈরি হয়ে গেছে। এই সলিউশনটা আপনারা কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি নিয়েছি চারটে পেপারের টুকরো। পেপারের টুকরোর মধ্যে যে সলিউশনটা আমি বানিয়েছি কিছুটা করে আমি এর মধ্যে দিয়ে দেবো। সলিউশনটা আপনারা কোথায় কিভাবে ব্যবহার করবেন? গ্যাস ওভেনে রান্নাবান্না প্রত্যেকেই করে থাকি। কিচেনের লাইট অফ করে রাত্রে শোয়ার জন্য যখন আমরা চলে যাই, কিচেনের মধ্যে অনেক সময় দেখবেন ছোটোখাটো পোকামাকড়, আরশোলা, টিকটিকি ঘুরে বেড়াতে দেখা যায়। অনেক সময় তো আবার ইঁদুরও চলে আসে। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, এই সলিউশনটাকে গ্যাস ওভেনের এইভাবে করে ওপরে, গ্যাস ওভেনের সাইডে, এমনকি গ্যাস ওভেনের নিচে যদি রেখে দিতে পারেন, এর যে একটা স্ট্রং গন্ধ, গন্ধের কারণে কিন্তু কোনো পোকামাকড়, টিকটিকি, আরশোলা, ইঁদুর কোনো কিছুই আসবে না। শোয়ার আগে এইভাবে করে গ্যাস ওভেনের মধ্যে আপনারা সলিউশনগুলো দিয়ে রাখবেন। আর সকালবেলা এখান থেকে এই সলিউশনগুলো তুলে রাখবেন। পরবর্তী সময় আবারও কিন্তু এই সলিউশনগুলোই ব্যবহার করতে পারবেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের চাল। ভাত আমরা প্রত্যেকেই বাড়িতে কম বেশি রান্নাবান্না করে থাকি, তবে ভাত যখন রান্না করি চালটাকে নর্মাল জল দিয়ে ধুয়েই কিন্তু রান্না করে দিই। তবে চাল আমরা যেখান থেকে কিনে নিয়ে আসি না কেন, চালটা ভালো রাখার জন্য চালের মধ্যে দেখবেন তারা বিভিন্ন ধরনের ওষুধ, স্প্রে বা কীটনাশকের ব্যবহার করে থাকে। তবে ডাইরেক্ট যদি চালটা ধুয়ে আমরা রান্না করতে বসিয়ে দিই, শরীর অসুস্থ হওয়ার সম্ভাবনা অনেকটাই থাকে। চালটা ধোয়ার পর কিছুটা পরিমাণে লবণ দিয়ে দেবেন। লবণটাকে চালের মধ্যে খুব ভালোভাবে মাখিয়ে দেবেন। তারপর এর মধ্যে দিয়ে দেবেন আপনারা বেশ কিছুটা পরিমাণে নর্মাল জল। জল দিয়ে আপনারা এইভাবে করে ভিজিয়ে রেখে দেবেন দশ থেকে পনেরো মিনিটের জন্য। চালের মধ্যে লবণ দেওয়ার কারণে কি হবে, যদি কোনো কীটনাশক বা ওষুধের ব্যবহার থাকে সেটা কিন্তু এই জলের মধ্যেই চলে আসবে। আর এইভাবে যদি আপনারা কিছুক্ষণ ভিজিয়ে রাখেন, চালটা দেখবেন অনেকটাই ফুলে উঠবে। এবার এই চাল যদি আপনারা ভাত রান্না করেন তাহলে কি হবে দেখবেন খুব তাড়াতাড়ি ভাতটা হয়ে যাবে, গ্যাসের খরচ কম হবে, এমনকি ভাতটা একদম সাদা ধপধপে হবে। তো আমি চালটা ধুয়ে নিয়েছি। গ্যাসের মধ্যে একটা পাত্রের মধ্যে বেশ কিছুটা জল ফুটতে দিয়েছি। যে চালটা ধুয়ে নিয়েছিলাম আবারও সেই চালটাকে এর মধ্যে দিয়ে দিই। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে চালটাকে খুব ভালোভাবে দশ মিনিট আমি ফুটিয়ে নেব।
যখন এটা খুব ভালো মতো ফুটে উঠবে তখন কি করবেন, ওপর থেকে একটা ঢাকা চাপা দিয়ে রেখে দেবেন আরও দশ মিনিটের জন্য।
ঢাকা দিয়ে রেখে দেবেন এইভাবে করে দশ মিনিটের জন্য।
দশ মিনিট পর আপনারা ঢাকাটা খুলে দেখবেন, যদি দেখেন ভাতটা সেদ্ধ হয়ে গেছে সেক্ষেত্রে ভাতের ফেনাটা ঝরিয়ে নেবেন। আর যদি দেখেন ভাতটা সম্পূর্ণ সেদ্ধ হয়নি, কিছুটা বাকি রয়েছে, সেক্ষেত্রে এক থেকে দু মিনিট মিডিয়াম ফ্লেমে যদি ফুটিয়ে নেন তাহলেই কিন্তু ভাতটা হয়ে যাবে। এইভাবে যদি ভাত রান্না করেন গ্যাসের খরচও অনেকটাই কম হবে, ভাতটাও কিন্তু একদমই ঝরঝরে হবে। আমার কিন্তু ভাতটা হয়ে গেছে, ভাতের ফেনাটাকে ঝরিয়ে আপনাদের দেখাচ্ছি, তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন ভাতটা কিন্তু এখন ফেনাটা আমি ঝরিয়ে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে। আশা করছি টিপসটা কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা অনেক সময় দেখবেন ভাত যদি ফ্রিজের মধ্যে রেখে দিই, পরবর্তী সময় যখন আমরা ভাতটা খাওয়ার জন্য বের করি অতিরিক্ত ঠান্ডা হয়ে যায় আর অনেকটাই ভাতটা দেখবেন চালের মতো হয়ে যায়। তো যার কারণে ভাতটা খেতে অনেকটাই সমস্যা হয়। ভাতটা যদি আমরা ডাইরেক্ট গরম করতে যাই অনেক সময় পুড়ে যায়। ভাতের মধ্যে যদি জলের ব্যবহার করি সেক্ষেত্রে দেখা যায় ভাতের স্বাদটা একদমই নষ্ট হয়ে যায়। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা পাত্র। তো পাত্রের মধ্যে আমি এই ভাতটাকে প্রথমে দিয়ে দিচ্ছি। এবার নিয়ে নিয়েছি এখানে একটা ক্যাসরল, আপনারা এখানে হটপটেরও ব্যবহার করতে পারেন। এর মধ্যে দিয়ে দেব আমি বেশ কিছুটা পরিমাণের ফুটন্ত গরম জল। গরম জলের মধ্যে আপনারা এভাবে করে পাত্রটাকে বসিয়ে রেখে দেবেন দশ মিনিটের জন্য। ফিরে আসছি দশ মিনিট পর। মিনিট হয়ে গেছে, ঢাকনাটাকে খুলে নিয়েছি আর আপনারা এখন নিজেরাই দেখেই বুঝতে পারছেন যে ভাতটা কতটা সুন্দর গরম হয়েছে। তো এইভাবে করে আপনারা কিন্তু হটপট বা ক্যাসরলের ব্যবহার করতে পারেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানে শেষ।